পৌরসভা দিন বাংলা চোদ্দশো বত্রিশ সনের হাট বাজার যারা বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে আমাদের খোকসা পৌরসভার মোট তেরোটি হাট বাজার এবং পুকুর আছে সহ তেরোটি আজকে প্রথম ডাক প্রথম ডাকে আমাদের খোকসা পশু হাটে কোনো দরপত্র শিডিউল ড্রপিং হয় নাই তহবাজারে একটা মাছবাজার একটা খোকসা সাইকেল ভ্যানহাট পৌরভবন সংলগ্ন দুইটা খোকসা কষাইখানা চারটা খোকসা বাস স্ট্যান্ড সংলগ্ন পৌরতাধীন বিভিন্ন যানবাহনের টোল আদায় এটা কোনো শিডিউল ড্রপিং হয় নাই আর একটা আছে সেটা খোকসা বাজার প্রধান সড়ক ওয়াল্টন শোরুম আসার মোড় পর্যন্ত সকল ইঞ্জিনসে তো বেটাইছে তো যানবাহনের সেটারও কোনো শিডিউল ড্রপ হয় নাই সমসুর পশুহাট একটা শিডিউল ড্রপ হয়েছে সমসুর রেল বাজার সমসুর সাইকেল ভ্যান হাটে কোনো শিডিউল ড্রপ হয় নাই খোকসা পান বাজার পৌরভবন সংলগ্ন সেখানে কোনো শিডিউল ড্রপ হয় নাই খোকা পানহাট পুরাতন খেয়াঘাট সংলগ্ন এটাতে একটা শিডিউল ড্রপ হয়েছে আর কমলাপুর পুকুর এটা তিন বছর মেয়াদের জন্য দেয়া হয় সেটা একটা শিডিউল ড্রপ হয়েছে আমরা এই ড্রপিংকৃত শিডিউল দরপত্র মূল্যায়নের জন্য মিটিং আহ্বান করব মিটিং আহ্বান করে তারপরে যারা শিডিউল ড্রপিং করেছে তাদের সিডিবিডি বা সব কিছু ঠিক আছে কি না এগুলো দেখবো দেখে তারপরে ইজাত বন্দোবস্ত চূড়ান্ত করা হবে এটা কয় তারিখে করা হবে এইটা তিন কার্য দিবসের মধ্যে আমাদের এটা নির্দেশনা আছে তবে রিসেন্টলি একটা পরিপত্র দিছে টেন্ডার দরপত্র মূল্যায়ন কমিটির সেই মূল্যায়ন কমিটির জেলা প্রশাসনের একজন প্রতিনিধি থাকার কথা মনোনয়নের জন্য তা আমরা চিঠি দিয়েছি এবং আজকেও যোগাযোগ করেছি ওখান থেকে জেলা প্রশাসক মহোদয়ের ওখান থেকে আমরা ইয়ে একজন সদস্য মনোনয়ন পেলে তিন কার্য দিবসের মধ্যে পেলে আমরা করবো আর যদি একটু লেট হয় তাহলে আমরা সদস্য পাওয়া মাত্রই মূলদান সমাপ্ত করব আর যেগুলো ইজারা হয়নি এগুলার হবে বলে কি মনে করছেন এখন যেগুলো ইজারা হয় নাই সেগুলো আবার আমাদের যে দ্বিতীয়বার একটা ডাক আছে সেই ডাকে আমরা দিব তারপরে সেই সেই ডাকে দেখি কারা অংশগ্রহণ করে তারপরে বোঝা যাবে আছে কি করা যায় আর কি আমরা তো দেখছি যে তৃতীয় ডাক পর্যন্ত কাছে তৃতীয় ডাকও যদি না হয় সেই ক্ষেত্রে কী করে হ্যাঁ এখন যদি প্রথম ডাক দ্বিতীয় ডাক তৃতীয় ডাক আমরা তিনটা ডাক আছে তিনটা ডাকে যদি সরকারি কাঙ্ক্ষিত মূল্য তুলনায় যদি কম পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে খাস আদায় অব্যাহত রেখে খাস আদায় কর চলবে এবং এদিকে দরপত্র অব্যাহত থাকবে এটা হচ্ছে হাটবাজারিদার নীতিমালা নিয়ম আর কি ধন্যবাদ আপনাদের ধন্যবাদ